নমস্কার, সবুজ গৃহকোণে সকলকে স্বাগত। আমি সহেলি। Snake Plant আউটডোর বা ইনডোর বাগানের জন্য খুব কম যত্নের সুন্দর একটি গাছ। তবে কম যত্নের গাছ হলেও সামান্য কয়েকটি ভুলের কারণে এই গাছের শিকড় পচে যায়, গাছের পাতা নরম হয়ে যায়, হলুদ হতে শুরু করে এবং গাছটি মারা যায়। তাই সঠিক এবং সহজে ঠিক কিভাবে যত্ন করলে আপনাদের snake Plant সুস্থ এবং সুন্দর থাকবে তা নিয়ে আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সকলের কাছে। প্রথমেই বলবো, এই গাছ বাগানে বা বারান্দায় ঠিক কোথায় রাখবো। সারাদিন ধরে ইনডাইরেক্ট সানলাইট পাবে এবং দিনের মধ্যে অন্তত একবার দেড় থেকে দু ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে এরকম জায়গায় স্নেক প্ল্যান্টকে রাখতে হবে। Snake Plant কখনোই ছায়াযুক্ত জায়গায় রাখা যাবে না, তাতে গাছের বৃদ্ধি সম্পূর্ণভাবে নষ্ট হবে। যদি ঘরের মধ্যে snake Plant রাখিও, অন্তত দিনের যে কোনো সময় স্নেক প্ল্যান্টটিকে কিছুক্ষণের জন্য বাইরে বের করে রাখতে হবে। স্নেক প্ল্যান্টের পটিং মিক্স সবসময় হালকা এবং ঝুরঝুরে হবে। চল্লিশ ভাগ বিল্ডিং তৈরির বালি, চল্লিশ ভাগ বাগানের মাটি, কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট মিশিয়ে মিডিয়া তৈরি করতে হবে। এই গাছের পাতায় প্রচুর পরিমাণে জল ধরে, তাই পটিং মিক্সে কখনোই স্যাঁতস্যাঁতে ভাব বা ময়েস্ট ভাবটা কিন্তু রাখা যাবে না। এই কারণেই এই গাছের পটিং মিক্সে কখনোই কোকোপিট, পারলাইট জাতীয় উপাদান ব্যবহার করা উচিত না। তাতে গাছের গোড়ায় জল জমে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যে পাত্রে বা পটে গাছ লাগাতে হবে তাতে যেন জল ড্রেনেজ হওয়ার মতো যথেষ্ট ছিদ্র থাকে। হালকা মিডিয়া যেমন স্নেক প্ল্যান্টের জন্য অত্যন্ত প্রয়োজন, তেমন ওয়েল ড্রেনেজ পটে গাছ লাগানোটাও স্নেক প্ল্যান্টের জন্য অত্যন্ত প্রয়োজন। স্নেক প্ল্যান্টে কখন জল দেব? টবের মাটি চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ শুকিয়ে গেলে গাছের গোড়ায় জল দিতে হবে। এই গাছে দশ থেকে বারো দিন পর পর জল দেওয়া সবচেয়ে নিরাপদ। স্নেক প্ল্যান্টে মাঝে মধ্যে জল দিতে ভুলে গেলে গাছের কোনো ক্ষতি হবে না, বরং সেটা গাছের জন্য ভালোই। গাছের পাতায় ধুলো জমলে শুকনো এবং পরিষ্কার কাপড় দিয়ে সাবধানে পরিষ্কার করতে হবে। কখনোই জল বা জলে ভেজা কাপড় দিয়ে কিন্তু স্নেক প্ল্যান্টের পাতা পরিষ্কার করা যাবে না, তাতে গাছের পাতা নরম হয়ে যাবে এবং গাছটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে।
এই গাছে এই পাতাটি দেখা যাচ্ছে শুকিয়ে গেছে, হলদে বর্ণ হয়ে গেছে। এটা বয়সজনিত কারণের জন্য হয়েছে। গাছের একদম প্রথম দিকের পাতা বা একদম নিচের দিকের পাতার রং যদি এরকম হয়ে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, ওটা সমস্ত গাছেই হবে। নির্দিষ্ট বয়সের পর গাছের পাতা শুকিয়ে যাবে। Snake Plant এর propogation খুব সহজেই করা যায়। সঠিক মিডিয়া এবং সঠিক আলো বাতাস দিলে snake Plant এর গোড়া থেকে খুব তাড়াতাড়ি নতুন চারা গাছের জন্ম হয়, যে চারা গাছগুলোকে রিপোর্টিং করে আবার নতুন গাছ তৈরি করা যায়। এই যে snake Plant টি দেখা যাচ্ছে, এই গাছটি কিন্তু বয়সের দিক থেকে খুবই ছোট, কিছুদিন আগেই রিপোর্টিং করেছি, এরও নতুন চারা গাছের জন্ম ইতিমধ্যে হয়ে গেছে। এই গাছটিও মাস তিনেক আগেই রিপোর্টিং করা, দেখা যাচ্ছে গোড়া থেকে দুটো নতুন চারা গাছ হয়েছে এবং তারা বেশ বড়ও হয়েছে। এদেরও রিপোর্টিং করার সময় এসে গেছে। আমি পরবর্তী ভিডিওতে snake Plant এ চারা গাছের রিপোর্টিং দেখাবো। এখানে তো অনেক চারা গাছ হয়েছে, এই একটা দেখা যাচ্ছে, ভেতরে আরও অনেক আছে, আমি সেভাবে দেখাতে পারবো না হয়তো ক্যামেরাতে। এই গাছে অনেকগুলো চারা গাছের জন্ম হয়েছে। তো এই চারা গাছগুলো মোটামুটি বড় হলে চার পাঁচটা পাতা হয়ে গেলে এদের কিন্তু রিপোর্টিং করা যায় এবং সেখান থেকেও আবার নতুন গাছের জন্ম হবে। বিভিন্ন প্রজাতির snake Plant পাওয়া যায়। সব ধরনের snake Plant এর পরিচর্যা একই রকম হবে। যেভাবে বললাম ঠিক সেভাবে পরিচর্যা করলে আশা করি সকলের snake Plant খুব ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সকলের বাগান সবুজে ভরে উঠুক, পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনাদের snake Plant এর কথা। ধন্যবাদ।